এবার নজর রাখবো রাঢ়বঙ্গের দিকে, কারণ সেখানে পালিত হচ্ছে Tusu উৎসব। আজ মকর সংক্রান্তির দিনে Tusu উৎসব পালিত হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন রাঢ়বঙ্গের বেশ কিছু জায়গাতেই সেখানে কিন্তু পালিত হচ্ছে আজকে Tusu উৎসব। মকর সংক্রান্তির এই দিন একদিকে যখন গঙ্গাসাগর এবং কেন্দুলির ছবি আমরা দেখতে পেলাম, সেখানে পূর্ণ স্নানের আশায় পুণ্যার্থীরা তারা ভিড় জমিয়েছেন এবং সেই সঙ্গে কিন্তু রয়েছে রাঢ়বঙ্গ। রাঢ়বঙ্গে আজ মকর সংক্রান্তির দিন পালিত হচ্ছে Tusu উৎসব। পশ্চিমের জেলাগুলিতে সাড়ম্বরে আজকে পালিত হচ্ছে Tusu উৎসব। একদিকে যখন উপচে পড়া ভিড় গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে, সেই সঙ্গে কেন্দুলিতেও আমরা দেখতে পেয়েছি জয়দেবের মেলা, সেখানে উপচে পড়া ভিড়। এবং তবে রাঢ়বঙ্গে সেখানে চলছে Tusu উৎসব, সাড়ম্বরে সেখানে Tusu উৎসব পালিত হচ্ছে। আমরা বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি দেবাশিস মৌলিক। দেবাশিস, রাঢ়বঙ্গের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু বিভিন্ন জায়গাতেই Tusu উৎসব পালন করা হচ্ছে। আর কি খবর পাচ্ছ? বাঁকুড়ার ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো, বাঁকুড়া জেলায় যেটা দেখা যায় যে বাঁকুড়া পুরুলিয়ার এই রাঢ়বঙ্গের অন্যতম একটি লোক উৎসব হচ্ছে Tusu. একদিকে যেমন ভাদ্র মাসে ভাদু হয়, টুসুটাও পৌষ মাসে সারা মাস ধরে সন্ধেবেলায় গ্রামের মহিলারা, কুমারী থেকে মহিলা সকলে মিলে একসাথে টুসুর সাধনা করতে থাকেন, পুজো করতে থাকেন। যদিও Tusu কিন্তু কোনো দেবী নয়, ঘরের মেয়ে বলেই তারা মনে করেন। এবং তারপর আজকে ভোরবেলা থেকে যেটা দেখা গিয়েছে গ্রামের বিভিন্ন জলাশয়গুলোতে, এছাড়াও বিষ্ণুপুরের যমুনাবান বিভিন্ন জায়গায় টুসুর চৌদল তৈরি করে সেখানে টুসুকে ভাসান দেওয়া হয়, জলে বিসর্জন দেওয়া হয়। তারপর মকর স্নান করে পিঠে উৎসবে মেতে ওঠেন গ্রামের মহিলারা। এবং সেই ছবিটা দেখা গিয়েছে। অন্যদিকে মকর সংক্রান্তি মানেই তো ঠান্ডাটাকে উপভোগ করতে চান বাংলার মানুষ, সুতরাং সেই ঠান্ডাটাও কিন্তু এবারে ততটা না থাকলেও 8 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে রাঢ়বঙ্গের এই জেলায়। বাঁকুড়া জেলায় আজকে তাপমাত্রা 8.7 ডিগ্রি। তবে সব মিলিয়ে কিন্তু একটা সুন্দরভাবে এই Tusu উৎসব, মকর সংক্রান্তির পূর্ণ স্নান, সবকিছুতেই যেন একটা সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবং গ্রাম বাংলাদেশ সেই ছবিটা আমরা সকাল থেকে দেখছি। এরপর বিভিন্ন জায়গায় যেমন মুকুটমণিপুরের পাশে পরেশনাথের মন্দির, সেখানে পরকুলের মেলা হয়। বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে বিভিন্ন মেলা বসতে থাকে এই মকর সংক্রান্তি উপলক্ষে। এই মেলাগুলোতে সবাই ভিড় জমাবেন এবং টুসুটাকে এবং মকর সংক্রান্তি এই সবটাকে এনজয় করবেন, উপভোগ করবেন গ্রাম বাংলার মানুষ লোক উৎসবটাকে।
একেবারেই ধন্যবাদ দেবাশিস।